মুরগির যদি আপনি খাবার খরচ কমাতে পারেন তাহলে আপনি মুরগি পালনে লাভবান হতে পারবেন। আজকে আমি এমন একটি প্রাকৃতিক খাদ্য সম্পূরক সম্পর্কে আলোচনা করব যা আপনার মুরগিকে খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার মুরগির প্রোটিন, খনিজ, ভিটামিনের ঘাটতিটা পূরণ হবে, আপনার মুরগি অনেকটাই ভালো থাকবে এবং কি আপনার মুরগির খাবার খরচটা অনেকটাই কমে আসবে।
স্ক্রিনে যে ছবিটা দেখছেন এটার নাম হচ্ছে অ্যাজোলা।
একে বলা হয় প্রাকৃতিক খাদ্য সম্পূরক। এটা খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সুস্থ থাকবে, আপনার মুরগির খাবার খরচটা কমে আসবে। এটা নিয়ে অনেকে ভিডিও বানিয়েছে, অনেকেই বলেছে, কিন্তু কতটুকু পরিমাণে দিতে হবে, খাবারের সাথে মিক্স করতে হবে, কিভাবে দিতে হবে, কিভাবে দিলে ভালো হবে, এটা খাওয়ালে কি সাইড এফেক্ট হতে পারে, আপনার কি ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেই বিষয়ে কেউ তুলে ধরেনি। আজকের আমার এই ভিডিওতে আলোচনা করব
কেন এই অ্যাজোলা আপনার মুরগিকে খাওয়াবেন,
খাওয়ালে যে দিক দিয়ে আপনি উপকৃত হবেন আর আপনি কি কি ক্ষতিগ্রস্ত হতে পারেন সে বিষয়ে আলোচনা করব।
বন্ধুরা, ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, অ্যাজোলা আপনার মুরগিকে খাওয়ালে কোনো ক্ষতি হবে না যদি আপনি খাওয়াতে পারেন উপকার ছাড়া।
কিন্তু যদি আপনি সঠিকভাবে প্রয়োগই না করতে পারেন তাহলে তা আপনার মুরগির ক্ষতি নিশ্চিত, কারণ অতিরিক্ত সব কিছুই সমস্যা।
সবাই বলেছে আপনার মুরগিকে অ্যাজোলা খাওয়ান,
কিন্তু পরিমাণে কতটুকু খাওয়াবেন এটা বলেনি বেশিরভাগ মানুষই।
ভুল পদ্ধতিতে খাওয়ালে ক্ষতি তো হবেই, সঠিক পদ্ধতিতে খাওয়ালে উপকার আছে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা এই অ্যাজোলা কোথায় পাবেন, এই অ্যাজোলা খাওয়ানোর উপকারিতা, কোন বয়সের মুরগিকে কতটুকু এই অ্যাজোলা খাওয়াবেন,
তারপর এই অ্যাজোলা যদি আপনারা সঠিকভাবে না খাওয়াতে পারেন আপনাদের মুরগির কি কি সমস্যা হতে পারে। শুরু করা যাক মূল ভিডিও।
প্রথমে আলোচনা করতে চাই মুরগিকে অ্যাজোলা খাওয়ানোর উপকারিতা। অ্যাজোলাতে আছে প্রাকৃতিক প্রোটিনের উৎস।
এতে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকে, যা মুরগির শরীর বৃদ্ধি করতে সাহায্য করে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আপনার মুরগিকে এই অ্যাজোলা খাওয়াতে পারেন। এরপর সবচেয়ে বেশি সুবিধা যেটা, সেটা হচ্ছে খাবার খরচ কম, বা কম খরচে উৎপাদন করা যায়।
অ্যাজোলা হচ্ছে ফ্রি।
আমার দেখা বাংলাদেশের অনেক খামারই অ্যাজোলা চাষ করে, কেউ হাঁসেকে খাওয়ায়, কেউ মুরগিকে খাওয়ায়, খুব কম সংখ্যক মানুষই কিন্তু করে। আমি কয়েকজনকে দেখেছি। আপনি অ্যাজোলা খাওয়ালে আপনার মুরগির খাওয়ার খরচটা অনেকটাই কমে আসবে, খাবার খরচটা কম, কারণ অ্যাজোলা ফ্রিতেই পাওয়া যায়। এরপর অ্যাজোলা ডিম পাড়ার মুরগিকে যদি আপনি খাওয়ান আপনার মুরগির ডিম উৎপাদন বাড়বে। অ্যাজোলা খেলে মুরগির সংখ্যা, ডিম এবং কি গুণগত মান বৃদ্ধি পায়। তাই অবশ্যই আপনার ডিম পাড়ার মুরগিকেই অ্যাজোলাটা খাওয়াতে পারেন। এরপর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন রয়েছে যা মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে অ্যাজোলা হচ্ছে পরিবেশ বান্ধব, এটি জলে দ্রুত বাড়ে এবং মাটিতে পুষ্টির উপাদান বৃদ্ধি করে। এই অ্যাজোলা পরিবেশ বান্ধব হওয়াতে আপনি এটা চাষ করতে পারেন, এটা আপনার মুরগিকে খাওয়াতে পারেন, এতে কোনো ক্ষতি নেই। বন্ধুরা, এই বিষয়ে আমার ভিডিও বানানোর ইচ্ছে ছিল না, কয়েকজন ইউটিউবার, কয়েকজন ফেজার এ বিষয়ে ভিডিও তৈরি করেছে, কিন্তু কোন বয়সের মুরগিকে কতটুকু পরিমাণে দিবে সে বিষয়ে আলোচনা করেনি। পরে আপনারা যদি পরিমাণে বেশি খাওয়ান আপনারা বিপদগ্রস্ত হতে পারেন, আপনাদের মুরগি আরও অসুস্থ হয়ে যেতে পারে। আর যদি প্রয়োজনে কম খাওয়ান তাতে কোনো সমস্যা নেই, বেশি খাওয়ালেই সমস্যা। তো এখন আমি আলোচনা করব প্রাপ্তবয়স্ক মুরগিকে কতটুকু দেবেন, বাচ্চা মুরগিকে কতটুকু দেবেন এবং কি ডিম পাড়ার মুরগিকে কতটুকু দেবেন। আর শেষে অবশ্যই আলোচনা করব অতিরিক্ত খাওয়ালে আপনার মুরগির কি কি সমস্যা হতে পারে। যদি দেখেন যে এই সমস্যাগুলো হচ্ছে তাহলে আপনারা ওই বিষয়ে চিকিৎসা করবেন দ্রুত। তো প্রথমে আলোচনা করা যাক প্রাপ্তবয়স্ক মুরগিকে কতটুকু দিতে পারেন। আপনি দৈনিক খাদ্যের সাথে পাঁচ থেকে দশ পার্সেন্ট দিতে পারেন, এতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে এক কেজি খাবার, এক কেজিতে হচ্ছে এক হাজার গ্রাম, এক হাজার গ্রামের সাথে আপনি নয়শো গ্রাম খাবার দিলেন আর একশো গ্রাম এই অ্যাজোনাটা মিক্স করলেন। এরপর আপনার বাচ্চা মুরগিকে দিবেন দুই থেকে পাঁচ পার্সেন্ট, তবু কমপক্ষে বাচ্চা মুরগির বয়স হতে হবে পনেরো দিন। একদম বাচ্চা মুরগিকে এই অ্যাজোনা দেওয়া যাবে না। এরপর এই অ্যাজোনাটা ডিম পাড়ার মুরগির জন্য অনেকটাই উপকারী, কারণ এই অ্যাজোনা যদি আপনার মুরগিকে খাওয়ান আপনার মুরগির ডিমের খোসা শক্ত হবে, আপনার ডিম পাড়ার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো কতটুকু দেবেন? দশ থেকে পনেরো পার্সেন্ট দেবেন। ধরুন এক কেজি খাবারে হচ্ছে এক হাজার গ্রাম, আপনি চাইলে এই এক কেজি খাবারের সাথে মানে নয়শো গ্রাম খাবার নেবেন, নয়শো গ্রামের সাথে একশো গ্রাম এই অ্যাজোনা দেবেন, বা আপনি হচ্ছে এক কেজি খাবারের সাথে সাড়ে আটশো গ্রাম খাবার দেবেন আর হচ্ছে দেড়শো গ্রাম এই অ্যাজোনা দিতে পারেন। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। অ্যাজোনা যদি অতিরিক্ত খাওয়ান আপনাদের মুরগির কি কি সমস্যা হতে পারে, যদি আপনারা এটা না জানেন তাহলে আপনারা বিপদগ্রস্ত হবেন। অবশ্যই জানা জরুরি অ্যাজোনা যদি অতিরিক্ত খাওয়ান আপনাদের মুরগির কি কি সমস্যা হতে পারে। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আবার অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাকি কথা আলোচনা করা যাক। বন্ধুরা, এই অ্যাজোনা যদি আপনাদের মুরগিকে হঠাৎ বেশি খাওয়ান তাহলে আপনাদের মুরগির পরিপাক সমস্যা হতে পারে, মানে হজমের সমস্যা হতে পারে। তাই ধীরে ধীরে এই অ্যাজোনাটা পরিমাণ বাড়াবেন, আস্তে আস্তে বেশি পরিমাণে আপনার মুরগিকে এই অ্যাজোনাটা দেবেন। তারপর অতিরিক্ত আর্দ্রতা, অ্যাজোনা পানিযুক্ত খাদ্য, প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি, তো বেশি খেলে আপনার মুরগির পায়খানা নরম হয়ে যেতে পারে। বন্ধুরা, একটা মুরগি বাঁচতে হলে অনেক ধরনের পুষ্টি প্রয়োজন। অ্যাজোনাতে কিছু পুষ্টি পরিমাণের গুণগত মান ভালো, কিন্তু সব ধরনের পুষ্টি গুণাগুণ নেই। তাই আপনার মুরগিকে শুধু অ্যাজোনা অতিরিক্ত খাওয়ালে আপনার মুরগির পুষ্টি গুণাগুণের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তাই বুঝে শুনে অ্যাজোনা প্রয়োগ করবেন। সবচেয়ে বেশি যে বিষয়টা আপনাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনি কি চাষ করছেন। যদি আপনি খাল বিল পুকুর থেকে এটা সংগ্রহ করেন তাহলে পরিষ্কার পানিতে যদি এটা না হয় আপনার মুরগিকে খাওয়াবেন না।
অপরিষ্কার পানিতে ছত্রাক, ব্যাকটেরিয়া বা অনেক জীবাণু থাকতে পারে, যা আপনার মুরগির সমস্যা হতে পারে। তাই আমি বলবো আপনি এই অ্যাজোনাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আপনার মুরগিকে খেতে দিবেন। আর অবশ্যই ভালো পানি থেকে সংগ্রহ করবেন। খাল, বিল, পুকুর, যেখান থেকে আপনি সংগ্রহ করেন না কেন ভালো ভালো মানের এই অ্যাজোনা সংগ্রহ করবেন। আর যদি আপনি চাষ করেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি জানবেন আপনার অ্যাজোনা পরিষ্কার পানিতে হয়েছে। অবশ্যই পরিষ্কার পানিতে থেকে এই অ্যাজোনাটা সংগ্রহ করবেন। আর অ্যাজোনাটা আপনি খাল, বিল, নালা, পুকুর বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। এটা একদম সহজে পাওয়া যায়। বিলে অনেক বেশি পাওয়া যায়, তারপর খালে অনেক বেশি পাওয়া যায়, অনেক পুকুরেও পাওয়া যায়। অ্যাজোনা একদম সহজ, বাংলাদেশে যে কোনো জায়গায়ই পাওয়া যায়। তাই অবশ্যই আপনি এই অ্যাজোনাটা আপনার মুরগিকে যে খাওয়াবেন ভালো জায়গা থেকে সংগ্রহ করে আনবেন আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আপনার মুরগিকে খেতে দিবেন। এনেই খেতে দিবেন না, তাহলে আপনি বিপদগ্রস্ত হতে পারেন, আপনার মুরগির সমস্যা হতে পারে।
বন্ধুরা, রোজা রেখে ভিডিও তৈরি করছি, এটা নাম অ্যাজোনা হবে না, অ্যাজোলা হবে। প্রথমে ঠিকঠাক ছিলাম, মাঝখানে ভুল বলে ফেলেছি, অ্যাজোলা থেকে অ্যাজোনায় চলে আসছি, তার জন্য দুঃখিত।
বন্ধুরা, আপনারা মুরগি পালনে সফলতা পান, আপনাদের কাজে আসে, আপনারা যেন উপকৃত হন। আমি এমন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এমন ভিডিও যদি আপনারা জানতে চান অনেক অজানা বস্তু, তাহলে আমাদের স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন আর লাইক করুন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় আপনাদের কাজে লাগতে পারে গুরুত্বপূর্ণ ভিডিও। তো এতক্ষণ আপনাদের মাঝে আমি ছিলাম ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।